আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি শারমিনের আঙিনায়। আজকে রান্না করেছিলাম হলুদ রঙের ফুলকপি দিয়ে মাছ। তো হলুদ রঙের ফুলকপিটা আসলে খেতে কেমন, এর স্বাদ কেমন হয়েছিল তা আপনাদের সাথে শেয়ার করব। ফুলকপির সাথে আমি দিয়েছিলাম আলু, আর ফুলকপিটা খালি রান্না করলে কেমন যেন পানসা পানসা লাগে, তো এই জন্য আমি আলু দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচ টুকরো মাছ, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। মাছের মধ্যে হলুদ, মরিচ, লবণ আর অল্প একটু লেবুর রস দিয়ে আমি প্রথমে মাছটাকে মেখে নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাঙ্গাস মাছ ভাজার আগে মাখার সময় এটাতে একটু লেবুর রস দিতে। লেবুর রস দিলে মাছের যে ব্যাড স্মেলটা থাকে সেটা আর আসে না। আর ভালো করে ধুলে অবশ্য কোনো স্মেল থাকে না। আর যারা পছন্দ করেন না তারা একটু লেবুর রস দিবেন। আজকে মাছটাকে একটু ভাজা ভাজা করব। আর এভাবে একটু লাল লাল ভাজা করে তরকারি রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে। এখন আমি ওই তেলেই দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ। তারপর এগুলোকে একটু কিছুক্ষণ ভেজে নেব। লবণটা দিলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি একটু পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। তারপর সবগুলোকে এখন কিছুক্ষণ আমি একসাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা সবজিগুলো। তারপর এগুলোকে ভালো করে মিশিয়ে দিব এখন নেড়ে চেড়ে। আলু আর ফুলকপি দুইটা একসাথে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এগুলোকে এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। সাত থেকে আট মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তারপর কি এগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তারপরে আমি আরও পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। এখন আমার সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য পানি। পানিটা দেওয়ার পরে এটাকে আমি আর বেশিক্ষণ জাল করব না। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তারপরে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে এই সবজিটা খেতে আমার কাছে কেন যেন অনেক বেশি ভালো লাগে আর দেখতেও অনেক সুন্দর লাগে। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো একে একে দেওয়ার পরে আমি এটাকে খুব বেশি জাল করব না, তাহলে মাছটা কেমন যেন নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। মাছটা যেহেতু আগে থেকে অনেক ভাজা ছিল তাই অল্প কিছুক্ষণ জাল দিলেই তরকারিটা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর দেখেন কি সুন্দর হয়েছে রান্নাটা, হলুদ সবুজের একটা কম্বিনেশন, দেখতে মাশাআল্লাহ দারুণ লাগছে আর খেতেও অনেক ভালো হয়েছিল। হলুদ ফুলকপিটা আসলে দেখতে অনেক সুন্দর হলেও এটার স্বাদ কিন্তু সাদা ফুলকপির মতোই। এই ফুলকপিটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে, কিন্তু স্বাদ কিন্তু আমাদের দেশি সাদা ফুলকপির মতোই লাগে। যাই হোক, রান্নাটা অনেক মজা হয়েছিল। ধন্যবাদ।